এক জুন থেকেই পশ্চিমবঙ্গ জুড়ে ট্রাফিক আইন নিয়ে নতুন নিয়ম জারি করল রাজ্য সরকার। যদি আপনারা এই নতুন নিয়ম না জানেন তাহলে একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে বাইক বা কার থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের যানবাহন ব্যবস্থায় স্বচ্ছতা ও কার্যকারিতা আনতে বড়সড় পদক্ষেপ নিচ্ছে। আগামী এক জুন দু হাজার পঁচিশ থেকেই রাজ্যে চালু হতে চলেছে এই নতুন নিয়ম। বাড়িতে বাইক বা কার বা অন্য কোনো গাড়ি থাকলেই আপনাদের সবাইকে এই নতুন নিয়মটি জানতে হবে। এই পরিবর্তনের ফলে রাজ্য জুড়ে ট্রাফিক নিয়ন্ত্রণ হবে আরও আধুনিক ও কাগজবিহীন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক নতুন নিয়মাবলী। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ এবং পরিবহন দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে এক জুন থেকে একসাথে ইউনিফাইড ই চালান ব্যবস্থা চালু করতে। এর ফলে আর ভিন্ন ভিন্ন দপ্তরের সঙ্গে আলাদা করে যোগাযোগ করার কোনো প্রয়োজন পড়বে না। পাশাপাশি দেখুন এখানে আরও পরিষ্কার বলে দিয়েছে যে এখন থেকে কোনো ট্রাফিক নিয়ম ভঙ্গ করলে চালান কপি অনলাইনে পাওয়া যাবে এবং আপনি ঘরে বসেই জিআরআইপিএস অর্থাৎ গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল সিস্টেম অর্থাৎ গেটওয়ের মাধ্যমে জরিমানা জমা কিন্তু দিতে পারবেন। অর্থাৎ আপনাদের মোবাইল ফোন থেকে চাইলেই আপনারা চালানটা কিন্তু জমা দিতে পারবেন। পাশাপাশি সংযোগ পোর্টালে প্রতিটি গাড়ির মালিকের জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। আপনি একবার রেজিস্ট্রেশন করলে আপনার যানবাহন সম্পর্কিত সমস্ত তথ্য পোর্টালে সংরক্ষিত থাকবে। তো বুঝতেই পারলেন, এই ক্ষেত্রে আপনাদেরই কিন্তু সুবিধা হবে। পাশাপাশি বেশ কিছু নতুন নিয়মও পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ ফাইনের ক্ষেত্রে, জরিমানার ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম কিন্তু জারি করা হয়েছে। সেই বিষয় নিয়ে আগের যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছি সেই ভিডিওটি আপনারা দেখতে পারছেন দেখতে পারবেন, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, তবে এই নতুন নিয়মের একটি গুরুত্বপূর্ণ দিক হলো যদি কোনো গাড়ির মালিক এই জরিমানা পরিশোধ না করেন তবে তিনি আর পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত গাড়ির দূষণ মাত্রা পরীক্ষা এবং পাশাপাশি গাড়ির স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রকার শংসাপত্রের জন্য আর আবেদন করতে পারবেন না। তো বুঝতে পারলেন, ট্রাফিক নিয়মে কিন্তু কড়াকড়ি করা হচ্ছে, পাশাপাশি সুবিধাও দেওয়া হচ্ছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।